আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদের ছুটিতে আমরা ঘুরতে বের হলাম। কোথাও ঘুরতে গেলে আমরা সব ভাই বোন মিলে একসাথে ঘুরতে বেরোই, বাট এবার সবাই একসাথে ঘুরতে যেতে পারিনি, কারণ এক একজনের এক এক প্রবলেম ছিল, যার কারণে এবার একটু ব্যতিক্রম হয়ে গেছে। এবার ঘুরতে বের হইছি আমি, আমার ছোট ভাবি, বড় বোন, দুলাভাই আর আমার এক নিস। এই পাঁচজনই আমরা শুধুমাত্র ঘুরতে বের হইছি। ফার্স্টে আমি, আমার ছোট ভাবি, আমার বড় বোনের বাসার এখানে যাই। এটা আমার বড় বোনের বাসার যাওয়ার রাস্তা। এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে। আর এই পানিগুলো হইছে ওয়াসার লাইনের পানি। পানি পিউরিফাই করে দেন বিভিন্ন লাইনে দেওয়া হয় এই পানিগুলাই। রাস্তার সাইড দিয়ে রড দিয়ে এভাবে করে দেওয়া হয়েছে, যতটুকু সম্ভব এগুলো পিলার দিয়ে দেয়াল দিয়ে দেওয়া হবে। আগেও দেয়াল ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে, যার কারণে ওটা ভেঙে আবার নতুন করে আর একটু উঁচু করে দিয়ে দেওয়া হচ্ছে। আমি আমার ভাবি সকাল 9:30 বাজে আমাদের বাসা থেকে বের হই। আমার বড় বোন আমাদের যেখানে থাকতে বলছে সেখানে আমরা হাফ এন আওয়ারের মধ্যে চলে যাই। আর এদিকে আমার বড় বোন, দুলাভাই, আমার নিস ওরা আসে, দেন সবাই একসাথে আমরা ঘুরতে বের হই। ও ভালো কথা, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটাই তো বলা হলো না। আমরা যাচ্ছি জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। এই জলসিঁড়ি অনেক রাস্তা দিয়ে যাওয়া যায়, বাট আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি সেটা একটু আঁকা বাঁকা মেঠো পথ, উঁচু নিচু গ্রাম্য রাস্তা। রাস্তার দুই পাশ দিয়েই পুরোই গ্রাম, মাঝে মধ্যে একটু নদীর মতো দেখা যায়। এই যে ধানের পাল না খ্যারের পাল কি যেন বলে আমি বলতে পারি না, এগুলো জায়গায় জায়গায় দেখা যাচ্ছে। জায়গায় জায়গায় গাছগাছালি লাগানোর জন্য মাচা দেখা যাচ্ছে। চারপাশে অরণ্যে ভরপুর। মাঝে মধ্যে আবার ছোট ছোট ব্রিজ দেখা যাচ্ছে, লোহার ব্রিজ, পাকা ব্রিজ, এরকম ছোট ছোট ব্রিজও দেখা যাচ্ছে। দেন মাটির ঘর দেখা যাচ্ছে। আমরা একটা অটো ভাড়া করছিলাম জলসিঁড়ি নিয়ে যাওয়ার জন্য। আমাদের পাঁচজনের জন্য এই অটোটাই এনাফ ছিল। হঠাৎ পথের মধ্যে এক বুড়ো লোক ভাবছিল যে এই অটোতে লোক উঠানো হয় কিনা, এর জন্য বুড়ো লোক অটো ড্রাইভারকে বলল থামতে, উনি উঠবে। আমরাও কিছু বলিনি, যেহেতু বুড়ো লোক ছিল, থাক উনি এক পাশে উঠলো, সমস্যা নেই। আমাদের যাওয়ার পথে ওনার গন্তব্যস্থল, ওনাকে সেখানে নামায় দিলাম। দেন আমরা আবার যাচ্ছি। রাস্তাগুলো এত চমৎকার ছিল, মানে গ্রামীণ রাস্তা। আমরা অ্যাকচুয়ালি শহরে থাকি তো, তাই গ্রামীণ পরিবেশগুলো দেখতে আমাদের খুবই ভালো লাগে। যেহেতু আমরা গ্রামে তেমন যাই না, যার কারণে এই দৃশ্যগুলো আমরা খুবই এনজয় করতেছিলাম। এই যে কি সুন্দর মাচা দিয়ে রাখছে গাছগাছালি হওয়ার জন্য, মাটির ঘর দেখতে পুরোই পাকা ঘরের মতো লাগে, বাট এগুলো মাটির ঘর ছিল। গ্রামের ভেতর দিয়ে আমরা যাওয়ার কারণে মনে হচ্ছিল যেন আমরা একদিনের জন্য গ্রামে ঘুরে আসছি, এমন একটা ফিলিংস লাগছে।
নর্মালি আমি যে কোনো গাড়ি ঘোড়ায় বেশিক্ষণ জার্নি করতে পারি না, শুধুমাত্র রিক্সা বাদে অন্যান্য যে কোনো যানবাহনে উঠলেই আমার মাথা ধরে যায়, নাহলে বমি বমি ভাব হয়, এমন একটা অবস্থা। বাট আজকের জার্নিটা আমার কোনো খারাপ লাগেনি, খুবই চমৎকার ছিল আজকের জার্নিটা। আজকের জার্নি আমি এতটা এনজয় করছি যে কখন যে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি তা টেরই পাইনি। বিশাল এরিয়া নিয়ে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক, এটি পূর্বাচলে অবস্থিত। এটা আর্মিদের তত্ত্বাবধানে খুবই প্রশস্ত রাস্তাগুলো। আমরা 1 আওয়ারের মধ্যে ওখানে পৌঁছায় যাই। আমরা অটো থেকে নেমে ফার্স্টেই দেখতে পাই শাপলা ফুল পানিতে ভেসে আছে, দেখতে খুবই চমৎকার লাগতেছিল। খালের মতো বিশাল পানির একটা ব্যবস্থা এখানে। অ্যাকচুয়ালি এই জলসিঁড়ির দুই পাশেই খালের মতো এরকম দৃশ্য আছে, যার কারণেই তো এটার নাম জলসিঁড়ি দেওয়া হয়েছে। বিশাল জায়গা নিয়ে এই পার্কটা তৈরি করা হয়েছে, যদিও এর কাজ এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, বাট দর্শনার্থী অনেক। এখানে গাড়ি পার্কিংয়েরও যথেষ্ট ভালো ব্যবস্থা আছে। বিশাল জায়গা জুড়ে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এই যে এগুলো সবই গাড়ি পার্কিং করার জায়গা। শুক্রবার বাদে বাকি 6 দিনই এই পার্ক খোলা থাকে। শুক্রবার মূলত আর্মিদের জন্যই নির্ধারিত থাকে, তাই শুক্রবার সর্বসাধারণের জন্য এটা উন্মুক্ত নয়, বাকি 6 দিনই উন্মুক্ত সর্বসাধারণের জন্য। এইদিকে আমার নিস একদিনের জন্য ফটোগ্রাফার হয়ে গেছে, ও ছবি তুলতেছে আমাদের এক একজনের, দেন ভিডিও করছে। আমরা সবাই জলসিঁড়ি এই টাইটেলের পাশে দাঁড়ায় এক এক করে ছবি তুললাম। এই পার্কের আশেপাশের রাস্তাগুলো মোটামুটি ভালোই প্রশস্ত ছিল, কিছু পাকা রাস্তা ছিল, কিছু কাঁচা রাস্তা ছিল, মানে নির্মাণ কাজ এখনও কমপ্লিট হয়নি, ফিউচারে এগুলো পাকা হয়ে যাবে। যাই হোক, এবার আমরা ভেতরে এন্ট্রি নিব। ফার্স্টেই কাউন্টারে চলে যাচ্ছি টিকিট কাটার জন্য। আমার দুলাভাই গেছে কাউন্টারে টিকিট নেবে। ওয়ান পিস টিকিটের মূল্য ছিল 230 টাকা করে। আমরা 5টা টিকিট নিচ্ছি। আমরা যখন এই পার্কের ভেতরে এন্ট্রি নেই তখন মেবি 11:30টা অথবা 12টা বাজে। টিকিট কাউন্টারে কোনো লোক ছিল না, এই 4-5 জন ছিল। টিকিট কাটার পর আমরা যখন ভেতরে এন্ট্রি নেব তখন পিটি পিটি বৃষ্টি শুরু হয়েছে। ওয়েদারটা এমন ছিল, বৃষ্টিও না আবার রোদও না। আমরা মনে করছি যে বৃষ্টি হবে না, ওয়েদার এমনই থাকবে। মনে করছিলাম যে না, ভালো হয়েছে এমন ওয়েদার হওয়াতে, বাট ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার নিস এবং বড় দুলাভাই ঢুকতেছে ভেতরে। বড় দুলাভাইকে ছাতা দেওয়া হয়েছে, আর আমরা এমনিতেই ছিলাম। ভেতরে গিয়ে আমরা কি কি করলাম, কি দেখলাম তা দেখাবো দ্বিতীয় পর্বে। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ সুন্দর থাকবেন এবং এর দ্বিতীয় পার্ট দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।